শীত আর নলেন গুড় যেন একে অন্যের পরিপূরক। শীতের সকালে বাড়ির সামনের রাস্তা দিয়ে ফেরিওয়ালার খেজুর গুড় চাই, পাটালি চাই, এই আওয়াজ প্রবীণদেরও ফিরিয়ে নিয়ে যায় তাদের ছেলেবেলায়। কিন্তু যারা এই অমৃত মানুষের মুখে তুলে দিচ্ছেন, তারা কতটা পরিশ্রম করে এই গুড় তৈরি করেন তা অনেকেরই অজানা। রাত থাকতে শিউলিদের খেজুর গাছে ওঠা, রস সংগ্রহ করে সকালের আলো ফোটার আগে ঘরে নিয়ে যাওয়া, সেই রস পড়তে পড়তে জাল দিয়ে উপাদেয় খেজুর গুড় তৈরি করা, সব মিলিয়ে বিশাল এক আয়োজন। খাটুনি অনেক, কিন্তু সেই অনুযায়ী গুড় প্রস্তুতকারকরা লাভের মুখ দেখতে পাচ্ছেন কি? উত্তর খুঁজলাম আমরা। যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর ও ঈশ্বরগঞ্জ গ্রামের কয়েকটি পরিবার দীর্ঘদিন ধরে খেজুর গুড় তৈরি করে আসছে। সব মিলিয়ে আঠেরোটি পরিবার এই কাজে জড়িত। গোটা জেলায় খাঁটি খেজুর গুড় এই গ্রামের তৈরি হয় বলে দাবি তাদের। তাদের দাবি, এই গ্রামে তৈরি খেজুর গুড়ের চাহিদা প্রতি বছরই উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই এলাকায় খেজুর গাছের রস খুব মিষ্টি, ফলে গুড়ের স্বাদ খুব ভালো হয়। পাইকারদের আনাগোনাও লেগেই থাকে। দুর্গাপুর ঈশ্বরগঞ্জ গ্রামের বাসিন্দারা মূলত কৃষিজীবী, খেজুর গুড় প্রস্তুতকারকরাও। তবে শীত পড়লে খেজুর গুড় তৈরির কাজে নেমে পড়েন তারা। অগ্রহায়ণ থেকে ফাল্গুনের শেষ পর্যন্ত তাদের নাওয়া খাওয়ার সময় থাকে না। জানাচ্ছিলেন গ্রামের এক গুড় প্রস্তুতকারক জীবন কীর্তনিয়া। তিনি বলেন,
এটা আমরা খেজুরের গুড় তৈরি করছি।
উম, কতজন এলাকায় তৈরি করে এগুলো?
এখানে আছে মোটামুটি আঠারো জন, আঠারো উনিশ জন আছে।
এদিকে তাকিয়ে বলুন। হুম। বলছি এই গুড় আপনারা কতদিন থেকে তৈরি করেন?
গুড় তো অনেক দিন থেকে তৈরি হয় এখানে এই এলাকায়, তবে আমি চার বছর ধরে তৈরি করছি।
আচ্ছা। আচ্ছা, বলছি কীভাবে কি করেন?
এটা আমরা ওই গাছটা আমরা শুকাই, গাছটা শুকিয়ে হ্যাঁ চার দিন পাঁচ দিন শুকেই গাছ শুকালে তারপর আমরা কাটি, মানে গাছটাকে ই দিয়ে অস্ত্র দিয়ে কাটতে হয়, মানে নিয়ম মতো কাটতে হয়। তারপরে যে রসটা পড়ে, হ্যাঁ এই রসটা দিয়ে আমরা ওই অরিজিনাল গুড় তৈরি করি, যেটা ওই বাজারে সাড়ে তিনশো টাকা দাম।
আচ্ছা। হুম।
আর যেটা আপনি সস্তার কথা বলছেন, ওর মধ্যে অনেক কিছু মিক্সড করে, যেমন চিনি মিক্সড করে। আবার আমরা শুনেছি এই এলাকা আমাদের চলে না যে আলু নাকি মানে সেদ্ধ করে ভালো করে ফিস ই করে ওটাকে ছেঁকে তৈরি মানে মিক্সড করে কেমিক্যাল। আমি শুনতে না। তারপরে আপনার আখের গুড় দেয়, হ্যাঁ বিভিন্ন কিছু দিয়ে আবার হ্যাঁ।
বলে ওরা কম দামে বেচে।
তারপরে ওই একজন শুনেছি ও নাকি গাছতলাতেই যায় না, কি করে কি মেডিসিন দিয়ে তৈরি করে খেজুরের গুড়, কালারটা খেজুরের গুড়ে হয়, হ্যাঁ হালকা একটু ই লাগে, কিন্তু অরিজিনাল খেজুর গুড়।
আট কেজি খেজুর গুড় তৈরি করতে কত রস লাগে অরিজিনাল?
এক কেজি খেজুর গুড়ের বড় হাঁড়ি আছে, সেই এক হাঁড়ি রস, পুরো এক হাঁড়ি রস লাগে এক কেজি গুড় হতে গেলে।
আচ্ছা। হুম, এই গুড় আপনাদের কোথায় যায়?
এই গুড় আমাদের এখানে এসে টাউন থেকে এসে যারা মানে ভালো গুড় খায় তারা এসে নিয়ে যায় এবং বাইরেও চলে যায়, দিল্লি, হায়দ্রাবাদ, বিভিন্ন জায়গায় চলে যায়। যারা অর্ডার করে অর্ডার মাফিক আমরা দিয়ে দিই, তারা নিয়ে যায়।
গুড়ের
এই সিজনে আপনার আড়াই মাসের মতো।
কবে থেকে কবে
আমরা অঘ্রাণ মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়, আর এদিকে পৌষ মাস, মাঘ মাস, হ্যাঁ, পরে ফাল্গুন মাস কাটে হয়, কিন্তু ওই গুড় সময় ভালো হয়, সময় ভালো হয় না।
আপনাদের?
গুড় প্রস্তুতকারক রূপেন মল্লিকের বক্তব্য, চার পাঁচ দিন গাছ শুকিয়ে গাছের গা ছিলে রস বের করা হয়। সেই রস দিয়ে আসল খেজুর গুড় তৈরি করা হয়। এক কিলো গুড় তৈরি করতে বড় এক হাঁড়ি রস লাগে। শুধু জেলা নয়, গোটা দেশে এই গুড় বিক্রি হয়। সরকার থেকে এককালীন কিছু টাকা পয়সা পাওয়া গেলে গুড় তৈরির জন্য ঘর করার ইচ্ছে রয়েছে।
তখন গাছ নাই, ছোট। নভেম্বরের প্রথম সপ্তাহ।
আচ্ছা,
রসে বোঝা যাচ্ছে না, গাছের রস খুব কম।
কেন?
সেটা তো আমরা বলতে পারবো না, গাছই বলতে পারবে, আমাদের বলার কায়দা নেই।
আচ্ছা, তো কতজন গুড় তৈরি করেন মোটামুটি?
মোটামুটি আঠারো উনিশ জন।
উনিশ জন। তো এখন আহ, গুড় কবে থেকে শুরু হয়েছে এটা তৈরি?
গুড় বিক্রি করেছি আমি ডিসেম্বরের দু চার তারিখে।
শুরু হয়েছে, কতদিন চলবে
হুম, মার্চ, মার্চের আট দশ তারিখ।
আপনারা?
প্রত্যেকটা গাছে আমাদের ছিলে পাকতে হয়, ঠিক আছে, ছুলতে হয় প্রত্যেক দিন, আবার শুকান দিতে হয়।
আচ্ছা,
এইভাবে আমাদের যদি অর্ডার পাই তাহলে আমরা ডেলি তৈরি করি, আর যদি অর্ডার না হয় হয়তো সপ্তাহে একদিন কি দুদিন।
চাহিদা কেমন আছে এবার গুড়ের?
চাহিদা বর্তমানে এখনও পড়ে নাই, তো শুরু হচ্ছে।
আচ্ছা, হবে নাকি?
হ্যাঁ,
রেট কীরকম চলছে বাজারে?
রেট মোটামুটি আমরা সাড়ে তিনশো চাই, তার কাছ থেকে যা নেওয়া যায়।
তাই?
বাজারের ব্যাপার আলাদা, আপনারা দক্ষিণবঙ্গের গুড় খান তো, ওটা গুড় না বলে চিনি বলাই ভালো।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি যদি বলি, আমি তো একটা গাছও, আমি যদি বলি তাহলে বলো যে নিজের গল্পটা করছে, যার জন্য ওটা আমরা বলতে চাইছি না।
রয়েছেন।
আমার মোটামুটি পঞ্চাশ বছরের আপে হয়ে গেল।
হুম। সরকারি এবার সহযোগিতা কিছু পেয়েছে?
সরকারি কিছু পেয়েছি এবার অনেকদিন পরে।
কি পেয়েছেন?
আমাদের সরঞ্জাম যা লাগে, কড়াই, হাঁড়ি, তারপরে এই যে হাঁড়ি, কাফাল, এই দিয়ে মোটামুটি আমাদের দেড় লাখ টাকা মতো আমরা একটা সমিতি করেছি, সেই সমিতিকে অনুদান করেছে দেড় লাখ টাকা মতো।
আচ্ছা, দেড় লাখ টাকার মতো।
আমরা চাইছি এখন বর্তমানে আমরা একটা জিনিস চাইছি যে আমাদের প্রত্যেকের ছোটোখাটো যদি একটা ঘর দিয়ে দিত ছোট করে, তাহলে আমাদের এই রস জাল দেওয়াটা অসুবিধা হতো না। বৃষ্টি টিষ্টি হলে দৌড়াদৌড়ি, লকড়ি টকরি রাখা, গুড় রাখার জায়গা নাই। এবার পনেরো দিন ছিল।
Malda today.